ওই মাহির,
হুম, বল।
কি করিস?
এই তো একটু বের হব বাইরে।
আমার না একা একা একদম ভালো লাগে না রে।
কি বলবি তাড়াতাড়ি বল।
তোকে অনেক কিছু বলতে চাই।
হুম, বল।
আজকে বাইরে যাস না কেমন?
কেন?
তোর সাথে মন ভরে কথা বলবো।
কিন্তু
কোনো কিন্তু না।
আজ তোকে অনেক খুশি খুশি লাগছে।
হুম, আজকে আমি অনেক খুশি।
তা তোর খুশি হওয়ার কারণ?
কিভাবে যে বলি।
আরে বল, সমস্যা নেই।
মাহির, আমি আজকে আমার বিয়ে ভেঙে দিয়েছি।
কি বলিস, কিভাবে?
বাড়িতে কান্না করেছি অনেক।
কান্না করাতেই বিয়ে ভেঙে গেছে?
না, কান্না করার পর আম্মু আমাকে রুমে নিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে।
কি জিজ্ঞেস করেছে?
জিজ্ঞেস করেছে আমি কাউকে ভালোবাসি কিনা।
কিন্তু তুই তো কাউকে ভালোবাসিস না।
বাসি তো।
কি বলিস, কবে থেকে?
আমি বলেছি তুই আমাকে ভালোবাসিস, আর এটাও বলেছি যে তুই আমাকে না পেলে বাঁচবি না।
আর তুই?
আমিও তোকে অনেক ভালোবাসি, এটা বলেছি।
কিন্তু
তুই বল, আমি এখনো পিচ্ছি না?
হুম,
তাহলে বিয়ে কিভাবে করব বল?
সেটাই, কিন্তু আমার কথা কেন বললি?
তোর কথা বলবো না তো কার কথা বলবো? আমার কি আর কেউ আছে?
আরে রাগ করিস কেন?
শোন, বাকি কাজটা তোর করতে হবে। বিয়ে এখনো পুরোপুরি ভাঙে নাই।
তো কি করতে হবে আমাকে?
তোকে আমার সাথে কথা বলতে হবে।
না রে, আমি পারবো না।
সত্যি পারবি না?
আমি এভাবে আন্টির সাথে মিথ্যা কথা বলতে পারবো না।
তুই কি আমাকে একটুও ভালোবাসিস না?
হুম, বাসি তো, ফ্রেন্ড হিসেবে।
না, আমি এখন তোর সাথে রিলেশন করব।
কেন?
সত্যিই তোর সাথে রিলেশন করব। I love you Mahir.
তাড়াতাড়ি I love you two বল, কোনো অজুহাত দিবি না একদম, আমার কসম।
I love you too.
ভয় পাস না, আমাকে তোর বিয়ে করতে হবে না, তুই শুধু একজন ভালোবাসার মানুষ হয়ে আমার পাশে থাকিস।
আরে বিয়ে তো আমিই তোকে করব।
সত্যি মাহির?
আরে আমি তো মজা করলাম।
কুত্তা,
তোর কথাগুলো কেন জানি আমাকে খুব ভাবাচ্ছে রে।
এত কিছু ভাবতে হবে না। কিছুক্ষণ পর ফোন দেব, আম্মুর সাথে কথা বলবি, আর উল্টাপাল্টা কিছু বললে আমাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবি, এটা কিন্তু মনে রাখিস।
আমার খুব ভয় লাগছে রে।
আরে ভয় পাস না। এখন বাই, একটু পরে কল করবো, ওকে?
হুম, ঠিক আছে।
হুম, বেস্ট অফ লাক জানেমান।